দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মুন স্টার নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। শ্রোতাবিন্দু, যিনারা যে নারকেলের চারা দেখতেছেন, বিভিন্ন জাতের নারকেলের চারা আছে। দেখুন, এই উচ্চতা হবে 10 থেকে 14 ফিট। দেখেন গাছগুলোর গুণমান দেখেন, পিন কোয়ালিটির চারাগুলো। আপনারা বলতেছেন অতি শীঘ্রই যারা ভাই ফল খেতে চান, যে দেখেন যে গাছগুলো কীরকম মোটা, এবং আপনারা বলতেছেন না ছোট সাইজের আছে, দেখেন এরকম যে না, আমরা যেটা আপনারা পছন্দ করবেন, যেটা স্ক্রিনে দেওয়া থাকবে, যেটা আপনারা ক্রয় করবেন, আমরা সেটাই দিব ভাই। আপনারা যে বলতেছেন যে ভাই যে আপনার বাগানে যায় কি নিতে পারবো, ক্রয় করতে পারবো, হ্যাঁ ভাই, আসতে পারবেন না কেন? আপনারা আসবেন, দেখবেন, দেখে আপনার ক্রয় করে নিয়ে যাবেন। আমরা সারা দেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যিনারা নেবেন তিনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন মুন নার্সারিতে। দেখুন ভাই, গুণমানগুলো দেখুন, অনেক উচ্চতা হলে 10 ফিট থেকে 14 ফিট। দেখুন অনেকগুলো পিন কোয়ালিটির চারাগুলো দেখেন, অনেক ঝাঁকড়ালো। দেখেন, দেখেন গোড়ালিগুলো দেখেন অনেক সুন্দর। দেখেন একটা নয় দুইটি নয়, দেখেন যিনারা নিবেন বিভিন্ন জাত আছে ভাই। আবারও বলি যে বিভিন্ন জাত আছে, আপনারা যে জাত নিবেন এটা বলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সযত্নে সারা দেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।